প্রচলিত সবজিগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় বেগুন একটি সবজি, যেটি সারা বছরই চাষ করা যায়। উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাত নির্বাচন করে একটু বিজ্ঞানসম্মত অন্তর্বর্তী পরিচর্যা করলে ভালো ফলন পেতে পারে। আজ আমরা আসছি খুলনা জেলার কয়রা উপজেলা, এখানকার চার নং কয়রা গ্রামের একজন প্রগতিশীল সবজি চাষি হলেন পলাশ সর্দার। তিনি দুই বিঘা জমিতে ছানগ্রো নামের জাতের বেগুন চাষ করেছেন। লাভজনক বেগুন চাষে কৃষক বন্ধু তার অভিজ্ঞতার কথা শুনবো এবং তার খ্যাত আমরা দেখব তার এই ছানগ্রো জাতের বেগুনের।
আমরা প্রথমে জমিটা পাওয়ার টিলার দিয়ে ভালোভাবে চাষ করছি সুন্দরভাবে, এবং প্রথমে দুইটা চাষ দেওয়ার পরে এতে আমরা টিএসপি, পটাশ, দস্তা, সালফার, জৈব সার, গোবর, কম্পোস্ট এগুলো যতদূর দেওয়া যায় দিয়ে সুন্দরভাবে চাষ করছি। ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি সব দিকে স্কোয়ার ফিটে ছত্রিশ ইঞ্চি একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব হবে ছত্রিশ ইঞ্চি। এভাবে লাগাইলে আপনার ফলন অনেক ভালো হবে, গাছের গ্রোথও সুন্দর হবে। আমি সর্বপ্রথম এই জাতের বেগুনটা আমার এক আত্মীয় বাড়িতে গেছিলাম বেড়াইতে, সেখানে দেখছিলাম এই কালো কালো সুন্দর বেগুন, আমার দেখে খুব পছন্দ হয়েছিল। আমি ওনার কাছ থেকে কয়েকটা চারা নিয়ে আসছিলাম, এনে আমি গতবারের আগের বার এই বেগুন জাতটা পাঁচ সাতটা চারা বাড়িতে লাগিয়েছিলাম। আমি তখন চিন্তা করলাম এই জাতটা যদি আমি সুন্দর করে লাগাইতে পারি তাহলে প্রসেস করে লাগাইলে আমি এর থেকে অনেক সুন্দরভাবে করতে পারবো। তাই আমি গত বছর এক বিঘা জায়গায় আমি ট্রাই করছিলাম এবং এটা লাগানোর পরে আমার গাছও সুন্দর হয়েছে, ফলও খুবই সুন্দর হয়েছে এবং আমার আশা অনুরূপ ফল পেয়েছি। আমি গত বছর এক বিঘা জায়গায় লাগাইছিলাম, এবছর আমি দুই বিঘা জায়গায় লাগাইছি। আমার এ পর্যন্ত খরচ হয়েছে আপনার দেড় লক্ষ টাকা খরচ হয়েছে। এক মাসে আমি তিন লক্ষ টাকা কেনাবেচা করতে পারছি।
কৃষি অফিস যদি একটু সহযোগিতা করতো সরকারিভাবে আমাদের, তাহলে আমরা আরো সুন্দর করে আমরা কৃষিকাজে আগাতে পারতাম। আর্থিক সংকটের কারণে আমরা এগুলো সঠিকভাবে করতে পারছি না। যদি কৃষি অফিস একটু সহযোগিতা করে আমাদের, তাহলে আমরা আরো অনেক দূর এগিয়ে যাব।
পলাশডার এখানে আমরা বহুত দিন যাবৎ কাজ করছি, তা প্রায় চার পাঁচ মাস, আর এখনো তিন চার মাস করতে হবে। রোজ আমরা চারশো টাকা করে দেয়। এরকম যদি আরো লাগায় তাহলে আমাদের আর বাইরে যাওয়া লাগে না, কারণ এই জায়গায় কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করতে পারি।
প্রায় চোদ্দ পনেরো ড্রাম করে বেগুন আমার আড়তে আসে, আমার এলাকার বেগুন চোদ্দ পনেরো ড্রাম, অর্থাৎ এক ড্রামে মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি করে থাকে। এখন বর্তমান সানগ্রো যে জাতের বেগুন তার রেট চলতেছে পঞ্চান্ন ষাট এরকম চলতেছে। আমার আড়তে এখন ব্যাপারীদের হুড়ি বাড়ে এই বেগুন নিয়ে, যে কে আগে আসতে পারবে আর কে আগে নিতে পারবে। পাঁচজন ছিল সেখানে পঁচিশ জন হবে। আশা করা যায় যে চাষি এতটা বাড়বে আগামীতে।
আমি কয়রা থেকে যে বেগুনগুলা কিনি, সানগ্রোপ যে কালো বেগুনগুলো, কালো বেগুনগুলো সকালে আসা মাত্র ওই বেগুনগুলো যদি আমি আগে না আসতে পারি তাহলে ওই বেগুনগুলো আমি পাই না। কারণ বাজার ওই মালটা নামার আগে ওই বেগুনটা যত সময় থাকে অন্য কোনো বেগুন বিক্রি হয় না। এবং এই বেগুনের প্রতি এতটাই চাহিদা যে ওই বেগুনটা মানে নামানোর সঙ্গে সঙ্গে আমি এখান থেকে পঞ্চান্ন ষাট টাকা এখন বর্তমান বাজার চলতেছে এখানে, আর ওখানে নামানোর সঙ্গে সঙ্গে আশি টাকা, আশি থেকে নব্বই টাকা পর্যন্ত আমরা বিক্রি করি। ঢাকা কারণ বাজার, বাইপাইল, চৌরাস্তা, মানে আপনার সাভার, গেন্ডা, আমি মানে সর্ব জায়গায় আমি মাল সরবরাহ করি।
আমাদের এই কৃষি কাজের জন্য আমাদের প্রচুর পরিমাণে সেচ দেওয়ার প্রয়োজন হয়, যে কারণে আমাদের এখানে সেচ খরচ হয় প্রচুর। কিন্তু আমাদের এখানে আমরা উঠাই পানি উঠাই হচ্ছে সেচের জন্য আপনার শিল্প মিটার দিয়ে, যে কারণে আমাদের বিদ্যুৎ বিল পড়ে প্রায় বারো টাকা তেরো টাকা ইউনিট পড়ে, তাতে আমাদের অনেক অ্যামাউন্টের একটা টাকা খরচ হয়। কিন্তু আমাদের যদি এই ক্ষেত্রে সেচ মিটার বা কৃষি মিটারটা আমরা পাই তাহলে আমরা কৃষকরা প্রচুর লাভবান হব, যেহেতু আমাদের সেচ খরচ অনেক কমে যাবে, আমাদের এই চাষের উৎপাদন খরচ অনেক কম হবে। আমরা কৃষি অফিস ও কৃষি অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন জানাতে চাই যে যাতে আমাদের দ্রুত কৃষি মিটার বা সেচ মিটারের ব্যবস্থা করে।
দক্ষিণবঙ্গের অত্যন্ত উপকূলীয় এলাকা হচ্ছে কয়রা। কয়রাতে ফসল উৎপাদন, বিশেষ করে সবজি উৎপাদন অত্যন্ত চ্যালেঞ্জিং। এখানে ম্যাক্সিমাম সবজিটাই হচ্ছে আপনার উৎপাদিত হয় ঘেরের পাড়ে এবং বসত বাড়িতে। অনেকেই জানেন এবং দেখেছেন, এবং আমরা কৃষকদেরকে উৎসাহিত করার চেষ্টা করছি। প্রায় একটা একটা ফুটবলের মতো বেগুন দেখতে এবং খুবই সুন্দর, খাইতেও টেস্টি। এটা হচ্ছে দেশীয় উন্নত জাত। তো সেই হিসেব করে বেগুনের সম্ভাবনা এখানে অনেক বেশি। বাইরেও রপ্তানি হচ্ছে, রপ্তানি বলতে আমাদের দেশের ভিতরেই বিভিন্ন জেলায় যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি আমাদের পার্টনার প্রকল্পের আওতায় আমাদের নিরাপদ সবজি উৎপাদন এবং গ্যাপের আওতায় কিছু কৃষককে আমরা গ্যাপ সার্টিফিকেশন ট্রেনিং এর ব্যবস্থা করেছি ওই বেগুন চাষিদের। পাশাপাশি ওনাদেরকে আমরা গ্রুপ মিটিং, উঠান বৈঠক এগুলোর মাধ্যমেও তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করছি। তো আমরা বেগুনকে কয়রাতে আরো বেশি সম্প্রসারিত করতে পারবো এবং কয়রার বেগুন একটা ট্রেডমার্ক হিসেবে, ব্র্যান্ড হিসেবে আহ ঢাকাতেও অলরেডি চলতেছে এবং এটা আরো ব্র্যান্ড করার জন্য আমরা চেষ্টা করছি।
কয়রা উপজেলার সবচেয়ে বেশি বেগুন হয় কয়রা ইউনিয়নের চার নং কয়রা গ্রামে। হাইব্রিড বেগুনের চাষ বহু কৃষকের ভাগ্য বদলে দিয়েছে। এ কারণে আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা। এবার কয়রায় এই বেগুন স্থানীয় চাহিদা মিটিয়ে প্রতিদিন ঢাকা সহ বিভিন্ন জেলাতে যাচ্ছে কয়রা চার নম্বর কয়রা গ্রামের এই বেগুন। তবে কৃষি বিভাগের সহযোগিতা না পাওয়ায় আক্ষেপ রয়েছে কৃষকদের। Shahjahan Siraj, G S News, Koyra, Khulna.